জান্নাতীদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মোহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল্লাহ বলে দিব তারা কারা সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর ইত্যাদি তখন নবী বদরযুদ্ধাম আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবিরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ঐ হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তার শিরিকের তার কাছেও নাই দুই নম্বর তারা আগুনের শেখা বা উল্কি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উল্কি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উল্কি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ছাড়ফুক করে না অবৈধ ঝাড়ফুক করে না বৈধ ঝাড়ফুক করা যাবে ফাতিহা পরে ঝাড়ফুক করা যাবে ফালাক না সেখলাস পরে পরা যাবে পরে পরা যাবে কোরআন হাতিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবেন সাল এক সাহাবী দাঁড়িয়ে বললেন ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রসুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও এরপর আরো দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক্ষণে বিশ্বাস করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাল আল্লাহ চাইলে তাদেরকে মধ্যে আশ্রয় দিবেন দিবেন অংশ তো আমরা বলছিলাম যে আমরা কোথেকে আসছি ভাই জান্নাত থেকে কোথায় যাবো ইনশাআল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানা কি ফিতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউবাআসুন কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন না কা মিনাল মুনজারিন যাও তোমাকে অবকাশ দেয়া হলো কিয়ামত পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বী ফা ভিমা ওয়াইটানি এ আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেওয়া হল সেজদা না করার কারণে লা উদান হুম শিরো আথাক এর মুস্তাবিম ওই আদমকে জাহান্নামা নেয়ার জন্যে আমি সরল পথে পেতে বসে থাকবো বসে থাকে না শয়দান জি সুমাই জি মিন বেইনি আই ডি ইন ভালো করে জায়গাটা বোঝার প্রিয় হয় না শয়দান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোত্থেকে এ সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনা এসে প্রলুদ্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খলফিহিম পিছন থেকে আসবো পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণার সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফেল অতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তো অবাক করে নিব এখনও কি তারাহুড়া আর কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলব আপনার পিছন থেকে শোম মেলা থিয়ান নাম ইম বেইন আই ডি হিম আমিন শামন থেকে আসবো পিছন থেকে আসবো ওয়ান আই হিম ডান দিক থেকে আসবো ডানদিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমরা বলি না ডানপক্ষ খুব ভালো মনে করি না ডানপক্ষ ভালো ডান দিকটা ভালো শুভ মনে করি তো ডানদিক হচ্ছে আপনাকে নেক্সোরোতে সে ধকায় ফেলবে ডানদিক মানে কি নেক্সট রুতে ধোকায় ফেলবে আমরাকে দান দিকে দান দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ধোকায় দিবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়বে নামাজ জগত দিচ্ছেন দান সদকা করছেন মনে মধ্যে রিয়া ধোকায় দিবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটা ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যোগ করার চেষ্টা করুন ডান নেক্সট রুতে ধোকা নেক্সট রুতে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনে মধ্যে অহংকার নেক্সট রুতে ধোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবত তহমত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নিঃসুরিত ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গিবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সরোতে ধোকা নেক্সরোতে ডান দিক থেকে মানে কি নেক্সরোতে আপনাকে ধোকায় ফেলে দিই ফেলছে না এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্যে এটা আবেদ মানুষদের জন্যে যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাকে হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো আইন শ্যামা ইলিহি ওদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সব কিছু উন্মুক্ত করে দিবে এগুলোর বুঝলো ছোট এক এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়ালা তাজিদু অহম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবে আছে না রমজান মাসে মানুষ বেপর্দায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না বলছে না আল্লাহ সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি করে শয়তান কিন্তু ছাড়বো বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছেও অন্য হচ্ছে আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যে আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল আমি যার উপরে আছি আমার সাহাবীরে যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মতে মোহাম্মদের মতে ইনশাআল্লাহ